محمد نبينا بنور هدينا من مكة حبيبي نور سطاع المدينة من صلى صلاته।
প্রিয় একদিনই বোন প্রশ্ন করেছেন যে রমজান মাসে মৃত্যুবরণকারীর অবস্থান কেমন হয়। রমজান মাসে যদি কেউ মারা যায় তার অবস্থাটা সম্পর্কে জানানোর জন্য প্রশ্ন করেছে।
का महीना मुबारक हो, कुर्बान का महीना मुबारक हो।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ফেসবুক ভিউয়ার্স, মাওয়া টিভির নিয়মিত দর্শক সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার প্রিয় একদিনই বোন প্রশ্ন করেছেন যে রমজান মাসে মৃত্যুবরণকারীর অবস্থান কেমন হয়। রমজান মাসে যদি কেউ মারা যায় তার অবস্থাটা সম্পর্কে জানানোর জন্য প্রশ্ন করেছে। প্রিয় প্রশ্নকারী, আপনাকে ধন্যবাদ যে মাওয়া টিভির নিয়মিত ইসলামিক অনুষ্ঠান রমজান মাসের মধ্যে প্রশ্ন উত্তর, এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকের প্রশ্ন হচ্ছে রমজান মাসে মৃত্যুবরণকারী পুরুষ অথবা নারীর অবস্থান কী। হাদিসে পাকের মধ্যে এসেছে, বিভিন্ন কিতাবের মধ্যে এসেছেন, বিশেষ করে আনিসুল ওয়াইজিন কিতাবের মধ্যে নোট এসেছে এইভাবে যে রমজান মাসে ভাগ্যবান করে তারা বড়ই সৌভাগ্যবান, রমজান মাসে মৃত্যুবরণ করে তারা বড়ই সৌভাগ্যবান, কারণ রমজানুল করিমের মধ্যে যারা মৃত্যুবরণ করে তারা রমজানের কবরের প্রশ্ন থেকে বেঁচে যায়, কবরের সওয়াল জবাব থেকে বেঁচে যায়, আর সে কবরের আযাব থেকেও বেঁচে যায়। সুবহানাল্লাহ। যে মানুষটা রমজান মাসে মৃত্যুবরণ করবে তাকে প্রশ্ন করা হবে না, কবরের আযাব দেওয়া হবে না, বেঁচে গেল। তদুপরি তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উপযোগী সাব্যস্ত করে ফেলে। এই বিষয়ে বিশেষ করে সম্মানিত মুহাদ্দিসিন কেরাম অভিমত করেছেন যে মুমিন এই পবিত্র মুবারক মাসে রমজান মাসে মৃত্যুবরণ করে সে সোজাসুজি আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতে প্রবেশ করে এবং তার জন্য জাহান্নামের দরজাও বন্ধ হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন রমজান মাসে মৃত্যুবরণকারীর অবস্থান হলো, মুদ্রা কথা হলো সে মারা যাওয়ার সাথে সাথে জান্নাতের মেহমান হয়ে যায়, এক। দুই নম্বরে কবরের আযাব থেকে রেহাই পেয়ে যায়, তিন নম্বরে বিভিন্ন রকমের কবরের প্রশ্ন থেকে, কবরের আযাবের বিভিন্ন রকমের স্তর থেকে সে রেহাই পেয়ে যায়। আল্লাহ আমাদেরকে রমজানুল করিমে সে সমস্ত মুমিনদের মৃত্যুকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
रमज़ान का महीना मुबारक हो, कुर्बान का महीना मुबारक हो। बंदों।